চাইলেই বাইক বা স্কুটি ভাড়া দেওয়া যায় না, রাস্তায় নামলে থাকে ট্রাফিকের অভিযান, আরও অনেক কিছু। আইনগতভাবে যেহেতু এই ভাড়া দেওয়ার ব্যবস্থা নেই, এজন্য লাইসেন্স দরকার পড়ে। বিভিন্ন রাজ্যে রয়েছে, বিশ্বের বিভিন্ন প্রান্তে তো রয়েছে। বিশেষ করে পর্যটক আনাগোনা হয় বেশি, সেই সমস্ত এলাকাতে এই ধরনের লাইসেন্স দেওয়া হয়। বাইক স্কুটির জন্য ভাড়া দেওয়া হয় লাইসেন্স, অর্থাৎ আপনি স্কুটি বাইক ভাড়া চালাতে পারবেন কিংবা আপনাকে নিয়ে এসে ভাড়ায় চলাচল করতে পারবে। এই ধরনের সেলফ ড্রাইভ বাইক লাইসেন্স এবার চালু হলো শিলিগুড়িতে। রাজ্যের পাশাপাশি শিলিগুড়িতে এবার লাইসেন্স পেলেন একজন। তবে এই পাওয়ার একটা খুব সহজ ছিল না। 2022 সালেও শুরু হয়েছিল আবেদন। শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ এ সম্পর্কে জানিয়েছিলেন, কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রীকে সবশেষে পাওয়া গেল। এই লাইসেন্স দিয়ে বাইক ভাড়ার দেওয়া যাবে, এতে নতুন ধরনের কর্মসংস্থান হবে দাবি। এই প্রথম অবশেষে এই রাজ্যেও চালু হলো সেলফ ড্রাইভ বাইক লাইসেন্স। শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ জানান, একদিকে যেমন নয়া কর্মসংস্থানের পথ উন্মুক্ত হলো, তার পাশাপাশি পর্যটকদের নিরাপত্তার দিকটিও সুনিশ্চিত হলো অবশেষে। সালটা ছিল 2022। সে সময় শঙ্কর ঘোষ চিঠি লিখেছিলেন কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নিতিন সে সময় শঙ্কর ঘোষ চিঠি লিখেছিলেন কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরিকে সেলফ ড্রাইভ বাইক লাইসেন্সের জন্য। এরপর তিনি যোগাযোগ করেছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস সরকারের সঙ্গেও। শেষ অবধি 2024 সালে সাফল্য এলো। শিলিগুড়ির এক ব্যক্তি অবশেষে হাতে পেলেন সেলফ ড্রাইভ বাইক লাইসেন্স। শুধু শিলিগুড়ি নয়, কলকাতার বুকেও সেই লাইসেন্স প্রথম এসে পৌঁছলো। শঙ্কর ঘোষের কথা, এই প্রথম এ রাজ্যে এই লাইসেন্স চালু হলো। এতে এবার নতুন করে কর্মসংস্থানের পথ উন্মুক্ত হলো। এতদিন অনেকেই বাইক স্কুটি ভাড়া দিয়ে উপার্জনের পথ বেছে নিয়েছিলেন, এবার তারা সরকারিভাবে এই কাজ শুরু করতে পারবেন নতুন করে।
এই সেলফ রেন্ট বাইক স্কুটি, তার জন্য যেরকম আমি স্নেহাশিস বাবুর কাছে গিয়েছিলাম, প্রথমে নীতিন গডকরি, ওখান থেকে স্নেহাশিস বাবু, আজকে রাস্তায় বাইক। 2 বছরের মধ্যে এই কাজটা হলো, যেটা হয়তো আরও 15-20 বছর আগেও হয়ে যেতে পারতো, হয়নি। চেষ্টা করি, এক্ষেত্রেও চেষ্টা করব, না হলে রাস্তায় দাঁড়াবো না মেডিকেল কলেজে অবস্থানে বসবো, সে পরে ঠিক করব, কিন্তু চাইবো প্রশাসন উদ্যোগ।